Hey guys, welcome back our channel MOU VLOG-এ জানাই welcome. আর অনেক দিন বাদে নিয়ে আসলাম ব্লগ। আর আজকের ব্লগটা একদম ধামাকাদার বলতে গেলে। আজকে আমরা বোনগুলো সবাই মিলে, মানে মা, মামি, দাদু, ভাই সবাই মিলে আমরা যাচ্ছি একটা অনুষ্ঠানে, মানে মুখে ভাত আমার মাসির মেয়ের। তো সেখানেই যাচ্ছি, তাও আবার বাসে করে। সে আবার কোথায় জানো? দেখতে হলে সঙ্গে থাকো ব্লগটির, তো কন্টিনিউ দেখতে থাকো। আশা করি তোমরা বুঝতে পেরে গেছো আমরা কোথায় এসেছি। আমরা আজকে কিন্তু বালুরঘাটে এসেছি, আর এখানেই আমার মাসির বাড়ি। তো আমরা এরপর টোটোতে উঠে পড়েছি। আর দেখো এদিকে সব ডেকোরেশন কমপ্লিট, আর এদিকে শুরু হয়ে গেছে অনুষ্ঠান। এদিকে দেখছি গায়ে হলুদের পর্ব, ফটোশ্যুট, সবাই মিলে একদম হই হুল্লোড় শুরু হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, খুব মজা পাবে। গাইস দেখতেই পাচ্ছ আমার একদম মাসির মেয়েকে জলে স্নান করিয়ে কি কান্নাকাটি শুরু। তো তারপর আমরা আবার বেরিয়ে পড়ব, বড় মায়ের কালী মন্দিরে যাব। আমরা কোথায় কোথায় যাচ্ছি তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে। এটা কিন্তু মাসিদের বাড়ির সামনেই কালী মন্দির, এখানে বেরিয়ে গেছি প্রথমে। আর এদিকে ফটোশ্যুট তো চলছেই, প্লাস এইদিকে আমরা সবাই টোটো নিয়ে যাব বলে টোটোর মধ্যে অনেকে উঠেও গেছি। আর আমরা কোথায় কোথায় যাই তো তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো।
বালুরঘাটে বুড়িমা নাকি যেন মন্দিরে এসেছি, তো যাই হোক বুড়ি কালী মাথার। তো আজকে আমি ফার্স্ট টাইম ঢুকেছি, তো তোমাদেরও দেখাবো। খুব সুন্দর জায়গাটা, মন্দিরটাই দেখো।
সত্যি মন্দিরে ঢুকলে না কতই না শান্তি মেলে। তো আমার লাইফে ফার্স্ট টাইম বালুরঘাটের এই বুড়ি কালী মন্দিরে আমি ঢুকেছিলাম। সত্যি খুব সুন্দর মন্দির, মানেই বুঝতেই তো পারছো মনের শান্তির জায়গা। তো আমার মন্দিরটা খুবই ভালো লেগেছে। তারপর নেক্সট আর একটা মন্দিরে আমরা যাই, অত আমি নাম দেখিনি, বাট খুব সুন্দর এই মন্দিরটিও। তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো।
তো এরপর অনেক ঘোরাঘুরির পর চলে এসেছি, আর আমরা এখানে বোনরা সবাই বসেছিলাম। দেন তারপর মামা চলে এসেছে, মুখে ভাত অনুষ্ঠান স্টার্ট হয়ে যাবে এবার, সব কিছু রেডি। তো দেখতে পাচ্ছ মুখে ভাত অনুষ্ঠানে বসেও পড়েছে। তো তোমরা ভ্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
24 hours later.
দীর্ঘ অপেক্ষার পর আমরা খাবার টেবিলে এসেছি। তো দেখতেই পাচ্ছ এদিকে সবাই ম্যাডাম জিগুলো।
তো গাইজ বুঝতেই পারছো তখন সবাই কতটা মানে ক্ষুধার্ত ছিলাম। যাই হোক, তো তোমরা ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, খাওয়ার মেনুতে কী কী পড়ছে, যতটা পেরেছি করেছি, তো তোমাদের জন্যই করেছি, তো দেখতে থাকো। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক comment শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Bye bye yo boss.